নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। وقال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। আমরা বছরের একেবারে প্রান্তে এসে পৌঁছেছি। একদিন গেলেই নতুন বর্ষ শুরু হবে। তো এই নতুন বর্ষ শুরু হওয়ার আগে দেখা যায় সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশেও একটা অপসংস্কৃতি চলতে থাকে। সেটা হলো থার্টি ফাস্ট নাইট পালন, যা সম্পূর্ণ বিজাতীয় সংস্কৃতি। এটা কোনো মুসলমানের সংস্কৃতি নয়, এটা কোনো মুসলমান করতেও পারে না। কারণ আপনার আমার তো চিন্তা থাকবেই, আমার জীবন থেকে একটা বছর, তার মানে তিনশো পঁয়ষট্টি দিন, তার মানে আমার জীবনের বিল্ডিং থেকে তিনশো পঁয়ষট্টিটা ইট খসে পড়ে গেছে, যা আমি দ্বিতীয়বার আর পাবো না। তো আমার তো এখন আফসোসের বিষয়, টেনশনের বিষয়, হিসাব মিলানোর বিষয়। কোনো বুদ্ধিমান যেমন যখন হিসাবের সময় আসে তখন অন্য চিন্তা করে না, রং তামাশায় সময় পার করে না। ঠিক এভাবে আমাদের উচিত এবং এটা আমাদের কর্তব্য, কোনোভাবে রং তামাশায় সময় ব্যয় না করা, বরং আল্লাহ পাকের গোলামিতে এবং বিগত বছর ঠিকমতো আল্লাহ পাকের হুকুম পালন করতে পেরেছি কিনা এই পেরেশানি নিয়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া, নামাজ পড়া, তেলাওয়াত করা এবং পরবর্তী বছর আল্লাহ পাক যদি মিলিয়ে দেন তাহলে শুকরিয়া তার নামাজ আদায় করা এবং শুকর আদায় করা। কারণ এ দিন এ রাত সব তো আল্লাহ পাকের পক্ষ থেকে, সব তো তিনিই দিয়েছেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। এই যে আসমান জমিন সৃষ্টি, দিন রাতের পরিবর্তন পরিবর্ধন, এগুলোর মধ্যে রয়েছে বুদ্ধিমানদের জন্য এই ব্রত শিক্ষণীয় বস্তু, বুঝার বস্তু। সুতরাং আমাদের উচিত এবং আমাদের দায়িত্ব, কর্তব্য যে আমরা কোনো প্রকার বিজাতীয় সংস্কৃতিতে লিপ্ত হব না। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। সাবধান, তোমরা কাফেরদের, জালেমদের কোনো প্রকার সংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি এগুলোর দিকে ঝুঁকে পড়বা না, তাহলে তোমাদেরকে জাহান্নামের আগুন গ্রাস করবে। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। তাছাড়া একটা পরিষ্কার কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপনার আমার বোঝার বিষয় হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জাতি যাদের সাথে সামঞ্জস্যতা রাখবে সংস্কৃতির দিক থেকে কিংবা তাহজিব তামাদ্দুন কৃষ্টি কালচারের দিক থেকে, তাদের অবস্থান কেয়ামতের দিন সেই জাতির সাথে হবে। তো এই থার্টি ফাস্ট নাইট পালন, এটা তো আমাদের কোনো সংস্কৃতি নয়, এটা তো বিজাতীয় সংস্কৃতি। তো এখন আপনি বলেন, ইহুদি, খ্রিস্টান কিংবা কুফরি শক্তি, এরা কি জান্নাতে যাবে? নিঃসন্দেহে হাসরের ময়দানে এদের ফয়সালা হবে জাহান্নাম। তো আপনার হাসর যদি এদের সাথে হয়, তাহলে আপনার অবস্থা কি হবে? আপনি তো একজন ইমানদার, একজন ইমানদারের ঘরে জন্ম নিয়েছেন। তো যদি আপনার জায়গা ওদের সাথে হয়, তাহলে তো নিশ্চিত আপনিও জাহান্নামী। এখন আপনার কাছেই প্রশ্ন, বলেন আপনি কি জান্নাতি হবেন নাকি জাহান্নামী হবেন? যদি আমরা জান্নাতি হতে চাই, জান্নাতের আশায় আশান্বিত হয়ে থাকি, তাহলে আমাদের কর্তব্য, দায়িত্ব, আমরা এই সমস্ত বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় অনুকরণ, অনুসরণ পরিহার করব এবং নিজে আল্লাহ পাকের দিকে ফিরব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে অন্যায় কার্যক্রম ছেড়ে, বিজাতীয় সংস্কৃতি পরিহার করে, ইসলামী তাহজিব তামাদ্দুনকে আঁকড়ে ধরে নিজেদের জীবনকে সুন্নতি রঙে রঙিন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।